এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবাকে হারাইলাম, মা বলে একবার ডাক দিতে পারি, বাবা বলে ডাক দিতে পারি না। আল্লাহ, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকি, আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আজকে যে যুবক তোমার কাছে মেহমান হয়েছে আল্লাহ, তার কবরখানা জান্নাতের টুকরা বানাই দিও। ও রব্বে করিম, জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি, হতে পারে আমার জীবনের আখিরি মোনাজাতে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র শাবান মাসের আজকের এই রজনীতে আল্লাহ মরহুম আসন আলী সরদার, সিফত সিরাফত আলী সরদার, তাদের দুই মুরব্বীর রুহের মাগফিরাত কামনায় আরো যারা মারা গেছেন আল্লাহ, তরুণ যুবক হানিফ তোমার কাছে মেহমান হয়েছে আল্লাহ, যারা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে মরহুম হয়ে গেছেন আল্লাহ, মেহেরবানি করে তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও আল্লাহ। হানিফের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিও। তার একটি এতিম সন্তান আছে আল্লাহ, এই এতিম সন্তানটার জিম্মাদার তুমি হয়ে যাও আল্লাহ। তার পরিবার পরিজন যারা আছেন তাদেরকে সবর করার তৌফিক নসিব করে দিও। আমরা যারা হাত উঠাইছি আল্লাহ, আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিও। অভাবীদের অভাবকে দূর করে দিও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দিও আল্লাহ। মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমার খালুজান সহ অনেকে অসুস্থ আছেন আল্লাহ, তাদেরকে তুমি পরিপূর্ণ শিফা দিয়ে দিও আল্লাহ, সুস্থতার জিন্দেগি নসিব করে দিও আল্লাহ। আমি তাদের কাছে চাইছি তোমার ঘরের জন্য, যে যা পারছে আল্লাহ সবাই শরীক হয়েছেন, সকলার দানগুলোকে কবুল করে নাও।
বিশেষ করে আল্লাহ যারা বিদেশে আছে তাদের অবদান সবচাইতে বেশি।
বিশেষ করে আল্লাহ যারা বিদেশে আছে তাদের অবদান সবচাইতে বেশি।
আল্লাহ তাদের এই দানগুলোকে তুমি কবুল করে নাও।
আল্লাহ তাদের এই দানগুলোকে
আলাউদ্দিন আল্লাহ প্যান্ডেল মাইক সহ অনেক অনুদান দিয়ে থাকেন, আল্লাহ তার দানকে কবুল করে নাও।
আলাউদ্দিন আল্লাহ প্যান্ডেল মাইক সহ অনেক অনুদান দিয়ে আল্লাহ
প্রবাসীদের আল্লাহ কামাই রুজি রোজগারে বরকত দিও, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে তুমি হেফাজত করিও আল্লাহ।
প্রবাসীদের আল্লাহ কামাই রোজগারে বরকত দিও,
ইয়া আল্লাহ, এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছেন, সকলার দিলের নেক উদ্দেশ্যকে তুমি পূরণ করে দাও।
ইয়া আল্লাহ, এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছেন, সকলার দিলের নেক উদ্দেশ্যকে তুমি
ও রব্বে কারীম, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ।
ও রব্বে কারীম, আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, বানাই দিও, যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও।
কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও। পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার বানাই দিও আল্লাহ।
পর্দার আড়ালের মা বোনদেরকে আল্লাহ আবেদা সালেহা নেককার দিনদার বানাই দিও।
খাস করে আল্লাহ এই মাহফিলটা যে যুবকরা আয়োজন করেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে কামায়ের মধ্যে বরকত দিও আল্লাহ।
খাস করে আল্লাহ এই মাহফিলটা যে যুবকরা আয়োজন করেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে কামায়ের দিও আল্লাহ।
আমি চাইছি তোমার বান্দারা কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ দুই হাজার, যারাই যে নিয়তে দান করেছেন সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও।
আমি চাইছি তোমার বান্দারা কেউ পাঁচশো, কেউ এক হাজার, কেউ যারাই যে নিয়তে দান করেছেন সকলার দানগুলো
কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ।
কামাই রুজি রোজগারে বরকত দিও আল্লাহ, তোমার ঘরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার তৌফিক নসিব করে দিও রব্বাল আলামিন।
তোমার ঘরের অসমাপ্ত কাজ সমাপ্ত করার তৌফিক নসিব করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই কার বাবা নাই।
আল্লাহ আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কার মা নাই।
এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবাকে হারাইলাম, মা বলে একবার ডাক দিতে পারি, বাবা বলে ডাক দিতে পারি না।
এ মালিক, কতদিন হয়ে গেল মা বাবাকে হারাইলাম,
আল্লাহ, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে। গুনার কারণে যদি জাহান্নামের আসামি হয়ে থাকি আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করে দিও, ক্ষমা করে দিও আল্লাহ। তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও। আজকে যে যুবক তোমার কাছে মেহমান হয়েছে আল্লাহ, তার কবরখানা জান্নাতের টুকরা বানাই দিও। ও রব্বে করিম, জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি, হতে পারে আমার জীবনের আখিরি মোনাজাতে কোন দিন মসজিদের মাইকে আমার নামটাও ঘোষণা হয়ে যাবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে চলে আসবে। ওই মুহূর্তটা আসার পূর্বে আল্লাহ আমাদেরকে তুমি নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই দিও আল্লাহ। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক আল্লাহওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক সাদা দাড়িওয়ালাদেরকে নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালের অনেক মা বোনদেরকে নিয়ে হাত উঠাই। আল্লাহ যাদের হাতখানা পছন্দ হবে সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
ওসিলায় আমাদের দোয়া কবুল করে।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।